হে সনাতনী, আপনার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? আপনি এতটাই অবধূত হয়ে গিয়েছেন যে আপনি শাহজালাল শাহপরানের স্থানকে জুড়ে দিয়েছেন তীর্থস্থানের সঙ্গে। আপনি কি কখনো ভেবেছেন যে শাহজালাল শাহপরানের জায়গা আপনার তীর্থস্থান? তো আপনি কেন লিখেছেন যে তীর্থ সফর? শাহজালাল শাহপরানের নাম জড়িয়ে দিয়েছেন আপনি। তাই ভেবে দেখুন আপনি কতটা নিচে নেমেছেন। হরে কৃষ্ণ, আমি Baburam roy, শুধু ভক্ত সজ্জন, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় শাহজালাল শাহপরান হিন্দুদের তীর্থস্থান কি করে হলো? আমি তো অবাক। কাণ্ডজ্ঞান হিন্দুদের এই কর্মকাণ্ড দেখে আমি একেবারেই অবাক যে শাহজালাল শাহপরান কি করে হিন্দুদের তীর্থস্থান হতে পারে। আপনি কি কখনো ভেবেছেন? এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন, ফুলতলা হইতে বারদি আশ্রম তীর্থ সফর, প্রণামী জনপ্রতি পঁয়ত্রিশশো টাকা, তিন দিন সফর, বৃহস্পতি শুক্র শনি, যোগাযোগ চকবাজার ফুলতলা মেরিনাসান স্কুলের সামনে ঝালবিতান, নম্বর এত এত, টিকিট সংগ্রহ করুন। চকবাজার ফুলতলা থেকে বারদি আশ্রম শাহজালাল শাহপরান। আসলে দেখুন যে শাহজালাল শাহপরান কি করে হিন্দুদের তীর্থস্থান হতে পারে, একটু ভেবে দেখেছেন? তারপরেই মাধবকুণ্ড ইস্কন মন্দির, জাফলং, পদ্মা সেতু, ফরিদপুর, ডিঙ্গামানিক। তবে তীর্থ সফরের সঙ্গে শাহজালাল আর শাহপরানের একসঙ্গে তুলনা করলে চলবে না। কাণ্ড জ্ঞানহীন হিন্দুদের এই কর্মকাণ্ড দেখে আমি একেবারেই অবাক যে দেখুন হিন্দুরা কত নিচে নেমেছে, তারা কি করে শাহজালাল শাহপরানকে তীর্থ স্থান ভাবতেছে, তীর্থ সফর লিখেছে। তো সেখানে পরিচালনা করেছেন যে বাবুল কান্তি চক্রবর্তী। যাত্রার তারিখ পাঁচই আষাঢ় বিশে জুন, রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ ইং আসতেছে। তো গাড়ি ছাড়ার সময় রাত নটায়। দেখুন কাণ্ডজ্ঞান হিন্দুদের এই কর্মকাণ্ডগুলো দেখুন কি করে শাহজালাল শাহপরানকে তীর্থস্থান ভাবতেছে। আপনারাই বিচার করুন। তাই হে সনাতনী, আপনারা সচেতন হন, এই ধরনের কর্মকাণ্ডগুলো করবেন না। আপনারা তীর্থস্থান চন্দ্রনাথ পাহাড়ে যান, সীতাকুণ্ডে যান, ইস্কন মন্দিরে যান, আপনারা তীর্থস্থানগুলোতে যান, পুণ্ডরীক ধামে যান, সেখানে আপনারা ধর্মীয় নিদর্শন যা নিজের চোখে দেখুন। আর আপনারা রাজশাহীতে যেতে পারেন, সেখানে নরোত্তম দাস ঠাকুরের এলাকা, সিলেটে যেতে পারেন চৈতন্য মহাপ্রভুর জায়গায় আপনারা যেতে পারেন, বিভিন্ন মন্দির রয়েছে, চট্টগ্রামে অনেক মন্দির রয়েছে, ঢাকায় রয়েছে, ইস্কন মন্দিরও অনেক রয়েছে। আপনারা সেই ধরনের ধর্মীয় স্থানগুলোতে যান। কেন শাহজালাল শাহপরানকে আপনারা তীর্থ সফর লিখিয়ে দিয়েছেন। তাই এই সমস্ত বিষয়গুলো একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন। আপনারা অবশ্যই ধর্মীয় বিষয়ে অগ্রাধিকার হন, তা না হলে আপনাদের দুর্গতি, আপনারা আজে বাজে ভুলভাল কাজ করে যাবেন। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর কমেন্ট করে জানান আপনার মতামত। আপনাদের বন্ধুদের ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।